নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পার্ক সার্কাস সেভেন পয়েন্ট ক্রসিংয়ের অ্যান্টিকে। এখানে শুনলাম নাকি ট্রিপল নাইনে ব্র্যান্ডেড জিন্স পাওয়া যাচ্ছে। এছাড়াও চারশো নিরানব্বই টাকায় ব্র্যান্ডেড গেঞ্জি এবং জামার কালেকশন। চলে আসো তো দেখি কি হচ্ছে দাদা এসব। শুনলাম নাকি তোমরা নশো নিরানব্বই টাকায় ব্র্যান্ডেড জিন্স দিচ্ছ, আবার জামা দিচ্ছ ট্রিপল শুধুমাত্র চারশো নিরানব্বই টাকায়।
একদম ঠিক শুনেছো দাদা, একদম ঠিক শুনেছো।
আচ্ছা, আর এখানে নিচের সেকশন কি পুরো শু সেকশন?
সব পুরো প্রিমিয়াম শুজ পুরা।
ওরে বাবা, প্রিমিয়াম কিন্তু শুয়ের সেকশন।
হ্যাঁ পুরো, হ্যাঁ হ্যাঁ
কোম্পানির নাম আমি বলবো না, কোম্পানির নাম শুধু তোমরা দেখো। তাহলে উপরে তাহলে জিন্সের ব্র্যান্ডেড জিন্সের কালেকশন দিয়ে শুরু করি, চলে আসো।
হ্যাঁ উপরে, হ্যাঁ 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 চলে আসুন দাদা, চলে আসুন।
উপরের ঘর কিন্তু রয়েছে পুরোপুরি ব্র্যান্ডেড জিন্স এবং জামার কালেকশন। চলে এসো। আজকে অ্যান্টিক থেকে জিন্সের কালেকশন দেখাবো, যা দেখাবো সবটাই কিন্তু পছন্দ হবে, যা দেখাবো পুরো কিন্তু প্রিমিয়াম এবং ব্র্যান্ডেড কালেকশন, নাকি দাদা?
বিলকুল দাদা।
কোম্পানির নাম দেখো, আমি বলবো না, শুধু কালেকশনগুলো দেখো, যা দেখাবো সেটাই কিন্তু পছন্দ হবে। বলো আজকের আর কি কালেকশন থাকছে?
দাদা আজকে এখনই আমি narrow fit, skinny fit, comfort fit, relax fit.
হ্যাঁ।